গাছ থেকে পেরে একটা আম খাবে, তাই সে ছাদে চলে আসছে। যাও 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 যাও, দৌড়।
আমাদের বাপ
মাশাআল্লাহ, আমগুলা তো অনেক বড় হয়ে গেছে। এই তো আমাদের আম।
খুশি।
রাইদা, তুমি নিজ হাতে আজকে একটা গাছ থেকে আম পারবা?
ওকে, তাহলে তো সব বান্দা পিপ্পা।
পারো? রাইদা নিজ হাতে আজকে একটা আম পারবে গাছ থেকে। দেখি তো রাইদা পারে কিনা। এভাবে না, হ্যাঁ আমি এখানে ধরছি, তুমি এটাতে ধরে টান দাও। হ্যাঁ হ্যাঁ, টান দাও, টান দাও, টান দাও। কই আম, কই আম, কই? এই যে আম, এই যে আম ছিঁড়ে গেছে।
আমি
এ তো কাঁচা আম, তুমি কাঁচা আম খাবে? এই তো রাইদা গাছ থেকে আম পেড়ে ফেলেছে। দেখি তো এইখানে কয়টা আম আছে। এখানে কয়েকটা আম আছে, কিন্তু আমগুলো মানে শিলপড়াতে নষ্ট হয়ে গেছে, মানে ফ্রেশ নাই, কালার গুলা যে অনেকটা নষ্ট হয়ে গেছে, উপরে এসে যেহেতু শিল পড়ছিল সেই জন্য।
মামি দিদি চোখ গেল কিভাবে? আমি আমি আমটা দেখে অনেক খুশি হইলাম।
অনেক খুশি হয়েছ? নিজ হাতে আম পাড়তে অনেক ভালো লাগছে তোমার?
হ্যাঁ।
এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, একবারে মাগরিবের টাইম। এই যে ছোট্ট একটা লেবু আসছে রায়দার কাছে, এখানে ছোট্ট লেবু আছে। আর আখগুলো আবার বড় হয়ে যাচ্ছে। আগে কতগুলো বড় এখান থেকে ভাঙা হয়েছিল, এখন আবার এগুলো বড় হয়ে যাচ্ছে। এই গাছে সব আম শেষ, এই যে একটা আম আছে, একটা আর ওইখানে মনে হয় একটা দুইটা।
এসে বাতাস আর একটা আম পেড়েছে, কত মজা।
অনেক মজা। এই তো সন্ধ্যার আকাশ, সবাই ব্যস্ত হয়ে যার যার জায়গায় ফিরে যাচ্ছে। আর এই সাইডটা তো আমার কাছে মনে হয় ইন্ডিয়ার অংশ, বর্ডার এলাকা, বন জঙ্গল। এই তো গাছে ছোট ছোট অনেকগুলো পেয়ারা আসছে, পেয়ারাগুলো বড় হওয়ার আগে কেমন যেন নষ্ট হয়ে যায়।
কই পেলা খাবো?
এই গাছের আম সব শেষ। এই যে আমাদের মসজিদ। এখন বর্ষাকাল, মানে বর্ষাকাল বৃষ্টির সময়, কিন্তু পুকুরের পানি এতটা শুকাইলো কিভাবে? আমি কয়েকদিন ধরে ছাদে আসি না, তো আজকে এসে দেখলাম যে পুকুরের পানি অসম্ভব রকম শুকাই গেছে, মানে পানি একবার তলানিতে চলে আসছে। মেলা তো শেষ, মেলা আবার এক বছর পরে হবে। এখানে আমাদের নজরুল ভার্সিটি। সন্ধ্যা হয়ে যাওয়াতে তেমন বোঝা যাচ্ছে না।
কোনটা দেখাও আমাকে, দেখাও
হ্যাঁ তুমি দেখতে চাও? এই যে আমি তোমাকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখো ওই তো অনেক কাছে চলে আসছে এখন।
দেখি।
এই তো নদীতে কিন্তু অনেক পানি আছে, যে শ্যাওলা যে দেখা যাচ্ছে এইখানে কচুরিপানা, এটা হচ্ছে নদী। নদীতে পানি আছে, কিন্তু পুকুরটা এরকম অসম্ভব হঠাৎ করে এরকম শুকায় গেল কেমনে আমি জানি না।
ওই পুকুর, ওই পুকুর।
এই যে আমাদের আরেকটা পাশ। চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলে যাই, সন্ধ্যা হয়েই গেছে। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।